Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 9, যেখানে আমরা 7ই ডিসেম্বর 2018-এর থার্ড শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 80-90 ক্লাস বা 89টি ক্লাস হয়ে গেছে। যারা যারা সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে বাকি ভিডিওগুলো তোমরা দেখে নেবে। এবং যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy, Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম রয়েছে দেখো কি, যে উপরে আয়তক্ষেত্রটি, মানে যে পাশে রয়েছে ছবিটি, সেটি 5টি সর্বসম আয়তক্ষেত্র নিয়ে গঠিত। প্রতিটির লম্বা দিকগুলি হলো এক্স মিটার। যদি চিত্রের মোট ক্ষেত্রফল 6000 বর্গমিটার হয় তাহলে এক্স এর মান কত হবে? তাহলে দৈর্ঘ্য দেখো, এখানে দৈর্ঘ্য হচ্ছে এটা আর প্রস্থ হচ্ছে এটা। দৈর্ঘ্য তো এটা তো বলে দিচ্ছে এটা হচ্ছে এক্স, তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে 2x metre. এই 2xটা দেখো এদিকে আবার এর চওড়া দিকে 3টের সমান, মানে এর একটা চওড়া দিক যদি আমি বার করতে চাই তাহলে 2x by 3 পাবো। তাহলে এখানে এইটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে 2x by 3, তাহলে প্রস্থ হচ্ছে x plus 2x by 3 বা 5x by 3 metre. এবার কি বলেছে, ক্ষেত্রফল বলে দিয়েছে 6000, তাহলে হচ্ছে 5x by 3 into 2x equal to 6000, বা এখানে 10x square by 3 equal to হচ্ছে 6000। এখানে 10-এর সাথে একটা শূন্য কেটে দাও, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি 1800। 1800কে যদি আমি ভাঙি 900 ইন্টু 2 পাবো, 900 বর্গমূল আমি পাচ্ছি 30, তাহলে আমি এখান থেকে লিখতে পারি x equal to 30 √2। ঠিক আছে, অপশান নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর, যেটা হচ্ছে এক্স এর ভ্যালু। নেক্সট অঙ্ক কি রয়েছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে 15 সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজটির উচ্চতা দিয়ে দিয়েছে এত, তাহলে প্রথমে আমি যদি বাহু বার করে নিই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা দেওয়া থাকলে বাহু ফর্মুলা হচ্ছে 2/√3 ইন্টু উচ্চতা, যেটা দিয়েছে এখানে 15, এটা যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি 30/√3, এটা হচ্ছে বাহু। বাহু যদি পেয়ে যায় তাহলে তার ক্ষেত্রফল বা এরিয়ার ফর্মুলা হচ্ছে কি √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বা আমি লিখতে পারি এখানে 30 স্কোয়ার একবারই করে দিচ্ছি 900 বাই √3 স্কোয়ার মানে হচ্ছে 3, এটা ঠিক আছে। তাহলে এখানে 3 দিয়ে এটা কেটে যাবে, 300 পাচ্ছি, 300 কেটে যাবে, এখানে পাচ্ছি 75, বা পাচ্ছি আমি 75 √3 সেমি স্কোয়ার, যেটা হচ্ছে তার ক্ষেত্রফল, অপশন নাম্বার বিতে রয়েছে।
নেক্সট একটা সমীকরণ বা সরল বলতে পারো, 250 ভাজিত 5 স্কোয়ার গুণিত 5 প্লাস 5। তাহলে এখানে সবার আগে যেটা স্কোয়ার রয়েছে সেটাকে আমি করে নেবে, যেটা 5 স্কোয়ার থেকে 25 পাবে। 250কে যদি 25 দিয়ে ভাগ করা যায় তাহলে পাবো 10, তাহলে এখান থেকে পাচ্ছি 10 গুণিত 5 প্লাস 5, 10 গুণিত 5 মানে হচ্ছে 50 প্লাস 5 মানে হচ্ছে 55। অপশন নাম্বার ডিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে তিনটি সংখ্যার গড় হলো 8, প্রথম দুটি সংখ্যার গড় হলো 6, আবার শেষ দুটি সংখ্যার গড় হলো 9। তাহলে সংখ্যা তিনটি কি কি? এটা তোমরা অপশন টেস্ট করে সহজেই বার করতে পারবে। তিনটি সংখ্যার গড় হচ্ছে 8 মানে টোটাল হচ্ছে 24, প্রথম দুটি সংখ্যার গড় হচ্ছে 6 মানে টোটাল হচ্ছে 12, আর দ্বিতীয় সংখ্যা টোটাল হচ্ছে, সংখ্যা দুটি টোটাল হচ্ছে 18। দেখো কোথায় ম্যাচ করছে এটা, অপশন নাম্বার এতে। প্রথম সংখ্যা দুটির গড় হচ্ছে 6, দ্বিতীয় সংখ্যা দুটি 12 6 18 বাই 9, আর টোটালটা হচ্ছে 6 6 12 12 24 বাই 3 মানে হচ্ছে 8। অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর, অপশন টেস্টে হয়ে যাবে। নেক্সট রয়েছে একটি সংখ্যাকে যখন 6 দ্বারা ভাগ করা হয় তার যে ভাগফল হয় তা 9 দ্বারা বিভাজিত ভাগশেষ সংখ্যার ভাগশেষের থেকে 6 বেশি, ভাগফলের থেকে 6 বেশি, সংখ্যাটি কত? অর্থাৎ কোন একটি সংখ্যাকে তুমি যখন 6 দিয়ে ভাগ করছো তখন যে ভাগফলটা তুমি পাচ্ছ সেটা হচ্ছে 9 দ্বারা যে ভাগ করলে আমি যে ভাগফলটা পাবো তার থেকে 6 বেশি। তাহলে যদি 9 দ্বারা ভাগ করতাম তাহলে যদি আমি এক্স ভাগফল পেতাম তাহলে সংখ্যাটি হচ্ছে 9x বা 9 গুণিত, মানে আমরা জানি ভাজক গুণিত ভাগফল সমান হচ্ছে ভাজ্য। সেটা আবার বলেছে কি 6 দ্বারা ভাগ করলে এই এক্স এর থেকে 6 বেশি ভাগফল পেতে, মানে 6কে যদি আমি গুণ করি এক্স প্লাস 6 এর সাথে তাহলে সেই সংখ্যাটাই আমি পেয়ে যাবো, যেটা হচ্ছে এটা। সেটা যদি হয় তাহলে এখান থেকে 9x সমান 6x plus 36 বা 3x সমান হচ্ছে 36 বা x সমান হচ্ছে 12। তাহলে x সমান যদি আমি 12 পেয়ে যাই তাহলে সংখ্যাটি কত হবে? 9কে x দিয়ে গুণ করে দাও, তাহলে 9 গুণিত x বা 9 গুণিত 12 সমান হচ্ছে 108। অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট আবার একটি সরল 1458 ভাজিত 3 to the power 4 into 2 plus 3। তাহলে 3 টু the পাওয়ার 4 এর ভ্যালু সবার ফার্স্টে বার করতে হবে, যেটা হচ্ছে 3 3 81। তাহলে আমি পাচ্ছি 1458 ভাজিত 81 গণিত 2 প্লাস 3। তাহলে 1458কে যদি 81 দিয়ে আমি ভাগ করি তাহলে ভাগফল আমি পেয়ে যাচ্ছি 18 গুণিত 2 প্লাস 3 মানে হচ্ছে 36 প্লাস 3 সমান হচ্ছে 39। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, 4টে বেজে 10 মিনিট 15 সেকেন্ডে ঘড়ির ঘন্টার হাত এবং মিনিটের হাত দ্বারা গঠিত রিফ্লেক্স কোণটি কত হবে? তাহলে এখানে আমরা জানি যে প্রথমে মিনিট আর সেকেন্ড যেটা রয়েছে সেটাকে তুমি মিনিটে কনভার্ট করে নাও। মিনিট আর সেকেন্ড যেটা রয়েছে সেটাকে যদি আমি মিনিটে কনভার্ট করে নিই তাহলে 10 মিনিট 15 সেকেন্ড সমান আমি এটা লিখতে পারি 10 প্লাস 15 বাই 60 মিনিট। আমি ভেঙে ভেঙে করছি, মুখে মুখে হয়ে যায় এটা। বা এখানে পেয়ে যাবে 1/4 বা হচ্ছে 10.14 বা 10.25ও লিখতে পারো মিনিট।
এটা হয়ে গেল। এবার সেই formula 60 into H minus 11 into minute by 2, তাহলে হচ্ছে 6 গুণিত সরি 60 গুণিত 4 মাইনাস 11 গুণিত 10.25 বাই 2, এখান থেকে পাচ্ছ 240, এখান থেকে 11 10 110, 11কে যদি 2.5 দিয়ে ভাগ করো তাহলে পাচ্ছ 5.5, মানে 2.25, মানে হচ্ছে 112.25 বাই 2। বিয়োগ যদি করি 140, 240 থেকে 112.25, তাহলে বিয়োগ ফল কত পাচ্ছ 127.25, সরি এখানে 75 আছে, 127.25 বাই 2। এটাকে যদি আমি আবার ভাগ করি তাহলে পাচ্ছি 60, আর এদিকে পাচ্ছি 3, 63.75, 625 পাবো, 63.625, 63.625 ডিগ্রি যেটা আমি পাচ্ছি, ঠিক আছে। এবার এখানে কি বলেছে রিফ্লেক্স কোণ, দেখো সেই জন্য এটা অপশানে নেই। এবার রিফ্লেক্স কোণ বলতে প্রবৃদ্ধ কোণকে বোঝায়, তো সেটাকে আমাকে 360 থেকে বাদ দিতে হবে। তাহলে 360 মাইনাস 63.625, তাহলে অবভিয়াসলি লাস্টে তোমার 375 থাকবে, যেটা দেখো অপশান নাম্বার এতে রয়েছে আর এতে রয়েছে। এবার বিয়োগ করে দেখবে যেটা বাকিটা, এবং যেখান থেকে আমি বিয়োগ যদি করি তাহলে পাচ্ছি 296.375 ডিগ্রি, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে আবার একটা ভাগ, সহজ সহজ ভাগ খুব, এটাতে প্রচুর সরল রয়েছে দেখছি, 2.09 বাই 0.000209, শুধু দশমিক তুলে দেওয়াটা তোমার কাজ। ওপরে থাকছে 209, নিচেতে থাকছে 209। এবার ওপরে দশমিকের পর দুটো শূন্য ছিল, মানে এখানে নিচেতে 100 গুণ হয়ে যাবে, আর নিচেতে এখানে 6টা ছিল, মানে একের পর 6টা শূন্য হয়ে যাবে, ঠিক আছে। এবার 209 209 কেটে যাবে, পরে থাকবে 1, এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তারপরে থাকবে 10,000, অপশান নাম্বার সিতে রয়েছে। বা এখান থেকেও তুমি করে নিতে পারো। এখানে আলটিমেটলি দেখো এখানে কটা আছে, দশমিকের পর 6টা আছে, এখানে দশমিকের পর দুটো আছে, মানে তুমি বাদ দিয়ে দাও 6টা থেকে দুটো, 6টা থেকে যদি দুটো বাদ দাও তাহলে 4টে থাকবে, মানে একের পর 4টে শূন্য আনসার হবে। নেক্সট রয়েছে 8 into 8 প্লাস 8 ভাজিত 8 মাইনাস 8, ঠিক আছে। দেখেছি অনেকগুলো সরল রয়েছে এখানে, 8 গুণিত 8 যুক্ত 8 ভাজিত 8 মাইনাস 8, প্রথমে এই ভাগটা হবে যেখান থেকে আমি পাবো 1, তারপরে এই গুণটা হবে 64 প্লাস 1 মাইনাস 8, তাহলে 65 মাইনাস 8 আমরা পাচ্ছি 57, অপশান নাম্বার বি।
নেক্সট রয়েছে নিচে প্রদত্ত সংখ্যার কোনটি বর্গমূল হলো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা বলতে স্বাভাবিক সংখ্যা বা কোনো একটা ভগ্নাংশ আমি পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে দেখো আমরা জানি 576 হচ্ছে 24 স্কোয়ার, তাহলে এটাই হবে অপশান নাম্বার ডি। বাদ বাকিগুলো আমার দেখার দরকারই নেই, ঠিক আছে? যেহেতু এটার আন্ডার রুট যদি আমি বর্গমূল করি 576, তাহলে আমি সরাসরি একটা পূর্ণ সংখ্যা পেয়ে যাচ্ছি, যেটা একটা অংশ। নেক্সট রয়েছে একটি 12.5% ক্ষতি এবং 14.5% লাভের মধ্যে পার্থক্য ছিল 67.5 টাকা। প্রশ্নের পণ্যটির ক্রয় মূল্য কত? তাহলে 12.5% ক্ষতি থেকে 14.5% লাভের মধ্যে ডিফারেন্স কত, দুটোকে সিম্পল যোগ করে দিতে হয়। তার এইখানে 12.5 আর 14.5, 12 4 14 হচ্ছে 26 আর একে 27% পাচ্ছি, তাহলে 27% ভ্যালু হচ্ছে 67.5 টাকা। তাহলে আমাকে ক্রয় মূল্য মানে হচ্ছে 100% বার করতে হবে, যেটা হচ্ছে 100 বাই 27 গণিত 675 বাই 10 করে দেবে। এখানে 0 0 কেটে দেবে, 27 যেটা নিশ্চয়ই কাটবে, 27 2 54, 27 25 দিয়ে কেটে যাবে, তাহলে হচ্ছে 25 10 250, অপশান নাম্বার এতে রয়েছে যে পণ্যটির ক্রয় মূল্য হচ্ছে 250 টাকা। নেক্সট রয়েছে 360 টাকায় বা ডলারে একটি বস্তু বিক্রি করলে সুবালের 4% ক্ষতি হয়, 420 টাকাতে বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? 4% ক্ষতি কথার অর্থ হচ্ছে 100 টাকাটাকে 96 টাকা, তাহলে 96% ভ্যালু হচ্ছে 360, তাহলে 420-র ভ্যালু হচ্ছে কত সেটা আমাকে বার করতে হবে, যেটা হচ্ছে 420 বা 360 ইন্টু 96, 0 0 কেটে দাও, 6 দিয়ে 6 7 42, 6 6 36, 6 16 96, 16 7 হচ্ছে 112%। তাহলে 112% যদি হয় তাহলে লাভের হার কত হবে? 112 মাইনাস 100 সমান হচ্ছে 12%, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে 39204 এর বর্গমূল কত? এগুলো বর্গমূল করেও তুমি করতে পারো, না করেও করতে পারো। দেখো এখানে ইউনিট ডিজিট আছে 4, মানে এটা হতে 4-এর বর্গ কিসে হতে পারে? 2 2 4 হতে পারে, 8 8 4 64 4 হতে পারে। এটা প্রথমেই বাদ চলে যাবে, ঠিক আছে। তাহলে 202 হতে পারে অথবা 198 হতে পারে, তবে ইউনিট ডিজিটে 4 সংখ্যা আসা সম্ভব। কিন্তু দেখো 20 20 কত হচ্ছে? 20 20 হচ্ছে 400, দেখে 392 আছে, তাহলে এটা হবে না, অপশান নাম্বার ডি হচ্ছে এটা সঠিক। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট সংখ্যার 12 শতাংশের সাথে 5 যোগ করলে 24.2 যোগফল পাওয়া যায়, সংখ্যাটি নির্ণয় করো। ঠিক আছে, একটি নির্দিষ্ট সংখ্যা 12 শতাংশের সাথে যদি আমি 5 যোগ করি তাহলে যোগফল হচ্ছে 24.2। তাহলে 12% যদি যোগ করি মানে এক্স এর 12% ধরো, মানে হচ্ছে এখানে 4 দিয়ে 3 25, মানে হচ্ছে 3x/25। এর সাথে 3x/25 এর সাথে যদি আমি 5 যোগ করি তাহলে আমি পাচ্ছি 24.2, বা 3x/25 equal to 5টা এদিকে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাহলে 19.2, বা 3x যদি আমি লিখি বা 25 ইকুয়াল টু, এখানে কোনাকুনি গুণ করবে না, এখানে ভাগ দশমিকটা তুলে দেবে, তাহলে 10 পাচ্ছি, এখানে এবার 25 আর 10, এটা 5 দিয়ে কেটে যাবে, 5 2, এটা 5 5 25। এবার 3টা এটা দিয়ে কাটবে, 3 6 18, 3 4 12, এখানে 2টা কেটে যাবে, 64 দিয়ে 32 পাচ্ছি। তাহলে x by 5 equal to 32 পেলাম, বা x equal to 35 5 160, option number এতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি ফাঁপা চোঙের দৈর্ঘ্য 84 সেন্টিমিটার, যার বহির্ব্যাস 32 সেন্টিমিটার এবং অন্তর্ব্যাস 24 সেন্টিমিটার। যদি চোঙের উপাদানের ওজন 10 গ্রাম প্রতি সেমি কিউব হয়ে থাকে তাহলে ফাঁপা চোঙটির ওজন কত হবে? তাহলে এখানে কি আছে, বহির্ব্যাস বা আউটার রেডিয়াস যেটা রয়েছে, সরি ব্যাস দেওয়া আছে, <coughs> যেটা দেওয়া আছে সরি 32। তাহলে আমি রেডিয়াস যদি বার করি সেটা হচ্ছে 32/2 মানে হচ্ছে 16। আর ভিতরেরটা রয়েছে ইনার রেডিয়াস যেটা রয়েছে বা ইনার সরি ব্যাস যেটা রয়েছে, তার যদি আমি রেডিয়াস বার করি, যেটা ছোটো হাতের আর ধরি, সেটা হচ্ছে 24/2 মানে হচ্ছে 12। এটার কি ফর্মুলা? এটার ফর্মুলা হচ্ছে যদি আমাকে ওজন বার করতে হয় বা আয়তন বা ভলিউম বার করতে হয়, যেটা আমাকে এখানে বার করতে হবে, volume equal to pi into বড় আর স্কোয়ার মানে হচ্ছে আউটার রেডিয়াসের square minus small square into H বা হাইট, যেটা এখানে দৈর্ঘ্য হিসাবে রিপ্রেজেন্ট করেছে। তাহলে এবার 22-এর 7 মান বসিয়ে দাও, আর হচ্ছে 16 square minus 12 square into 84, এখানে 7 দিয়ে এটা কেটে যাবে, 7 12 84 হয়ে যাবে। 12কে 22 দিয়ে যদি আমি গুণ করি, 12কে 22 দিয়ে গুণ করলে আমি পাচ্ছি 240 আর 24 264 ইন্টু 16 স্কোয়ার হচ্ছে 256 মাইনাস 144 সমান হচ্ছে 264 ইন্টু 156 থেকে 112 থাকছে, ঠিক আছে। এবার 112কে যদি আমি গুণ করে দিই, গুণ করলে আমি পাচ্ছি 29568 সেমি কিউব। এবার এতে উপাদান হচ্ছে 10 গ্রাম প্রতি সেমি কিউব, মানে একে 10 দিয়ে গুণ করলে সিম্পল একটা শূন্য চলে আসবে, তাহলে গ্রামে পেয়ে যাচ্ছি। এবার অ্যান্সার আমাদের কেজিতে আছে, গ্রাম থেকে কেজিতে করতে গেলে আমাকে 1000 দিয়ে ভাগ করে দিতে হয়, মানে তিনটে ঘর আগে দশমিক বসে যাবে, মানে হয়ে যাবে 295.68 কেজি, অপশান নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, এ এবং বি 1.5 ঘন্টায় একটি কাজ সম্পন্ন করতে পারেন। যাই হোক, কাজটি সম্পন্ন হওয়ার একটু সময় আগে এ কে ছেড়ে চলে যেতে হয়েছিল এবং কাজটি সম্পন্ন করার জন্য 2 ঘন্টা সময় লেগেছিল।
যদি এ একা 2.5 ঘন্টায় কাজটি সম্পন্ন করতে পারে, তাহলে কাজটি শেষ হওয়ার কত মিনিট আগে এ ছেড়ে চলে গেছিল? তাহলে এ আর বি কি হচ্ছে, এ আর বি একসাথে কাজটিকে 1.5 ঘন্টায় করতে পারে, অন্যদিকে এ সেই কাজটিকে একা 2.5-এ কমপ্লিট করতে পারে। ঠিক আছে, তাহলে 1.5 আর 2.5 মানে 15 25 75, মানে 7.5 আমি ধরতে পারি রেশিও, মানে লসাগু 7.5 যদি হয় তাহলে এ করছে 5 ইউনিট, এ করছে 3 ইউনিট। তাহলে যদি এ আর বি মিলে 5 ইউনিট করে আর এ একা 3 ইউনিট করে, তাহলে বি কত করছে, 5 মাইনাস 3 মানে হচ্ছে 2 ইউনিট। এবার কি হয়েছে যে এ কে ছেড়ে চলে যেতে হয়েছিল, যে জন্য কাজটি করতে 2 ঘন্টা সময় লেগেছিল, তাহলে সেই 2 ঘন্টা পুরোটাই বি কাজ করেছিল। তাহলে ধরে নিই বি কাজ করেছিল, তাহলে কতটা, বি 2 গুণিত 2 মানে হচ্ছে 4 ইউনিট করেছিল। আর ধরে নাও এ হচ্ছে এক্স মিনিট বা এক্স ঘন্টা কাজ করেছিল, তাহলে এ করেছিল 3x unit, এ করেছে 3 আর এক্স ঘন্টা যদি হয় এক্স দ্বিগুণ মানে 3x unit, তাহলে এ করেছে 3x unit, এ করেছে 4 ইউনিট, কিন্তু মোট তো দিয়ে দিয়েছে এখানে 7.5 ইউনিট। তাহলে 3x সমান এদিকে পাচ্ছি 3.5 ইউনিট বা এক্স ইকুয়াল টু হচ্ছে 3.5 বাই 3, 3.5 বাই 3 যদি আমি পাই তাহলে আমি কত পাচ্ছি দেখো, তুমি এখানে 3.5 যেটা রয়েছে সেটা দেখো ঘন্টাতে যেহেতু দেওয়া আছে তুমি এটাকে মিনিটে কনভার্ট করে নিতে পারো, ঠিক আছে, না হলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে দশমিক এই মানটা থেকে যাবে। 3.5কে যদি তুমি দশমিক থেকে ঘন্টা থেকে মিনিটে কনভার্ট করো না, তাহলে 3 6 180 মিনিট আর 30 মিনিট মানে পাচ্ছি 210 মিনিট, তাহলে 210 বাই 3 যদি করে দিই তাহলে আমি 70 মিনিট পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে 70 মিনিট, তাহলে এ কাজ করেছিল 70 মিনিট, সময় লেগেছিল কত, 2 ঘন্টা, 2 ঘন্টা মানে হচ্ছে 120 মিনিট। তাহলে কতক্ষণ আগে সে চলে গেছিলো, 120 থেকে 70 বাদ মানে হচ্ছে 50 মিনিট। তাহলে 50 মিনিট আগে এ কাজটি ছেড়ে চলে গেছিল। নেক্সট একটা অঙ্ক রয়েছে, পিতা মাতা এবং মেয়ের বয়সের অনুপাত হচ্ছে 22:20:9, 10 বছর পরে অনুপাতটি হবে 27, 25 এবং 14। প্রথমে কি আছে 22:20:9, তারপরে 10 বছর পরে হয়েছে 27:25:14। দেখো ডিফারেন্সগুলো কিন্তু সেম আছে, এখানে 2 ছিল, এখানে 11 ছিল, এখানেও 11 আছে, এখানে 2 আছে, এটাও তাই, এই যে 5 যোগ হয়েছে, এখানেও 5 যোগ হয়েছে, এখানেও 5 যোগ হয়েছে। এবার তুমি এইভাবে মেথডাক্যালি করতে পারো, তার থেকে বেশি বেস্ট হবে এটাকে অ্যান্সার করে দেওয়া অপশন দেখে। মায়ের বর্তমান বয়স চেয়েছে, মায়ের কি আছে 20, সবার আগে দেখবে যে 20 তারা বিভাজ্য অপশানে কি আছে। দেখো 21, 27, 26 কোনোটাই যাবে না, তাই না? তাহলে একমাত্র 40 রয়েছে। 40-এ যে সব ক্ষেত্রে 100% অ্যাকুরেট হবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু 40 দিয়ে ফার্স্টে তুমি টেস্ট করবে। 40 যদি হতে হয় তাহলে 2 দিয়ে গুণ হয়েছে, মানে এখানে যদি 40 হতে হয় এখানে হতে হবে 44, এখানে হতে হবে 18। এবার এর 10 বছর পরে কি আসবে, এটা হবে 54, এটা হবে 50, এটা হবে 28। এবার দেখো রেশিওটা কি হচ্ছে এখানে, 2 দিয়ে ভাগ করে 27 পাচ্ছ, 25 পাচ্ছ, 14 পাচ্ছ। দেখো সেটাই কিন্তু সেকেন্ড ক্ষেত্রে দিয়েছে, তার মানে আমাদের অপশান নাম্বার সি হচ্ছে এটার সঠিক উত্তর, অপশান টেস্ট করেই পেয়ে যাবে। নেক্সট রয়েছে 4500 এর মধ্যে কতগুলি গুণক হলো পূর্ণবর্গ। কতগুলি গুণক হচ্ছে পূর্ণবর্গ সেটা বার করতে গেলে কি করতে হবে, সবার ফার্স্টে তোমাকে 4500কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো 4500কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যেভাবে আমরা করি। এটা করার একটা সহজ পদ্ধতিও আছে। দেখো 4500 সমান আমি লিখতে পারি 5 9 45, মানে 900 গুণিত 5 লিখতে পারি। এবার 900 তো আমি জানি যে 30 গুণিত 30 গুণিত হচ্ছে 5। এবার 30কে দেখো ভাঙাটা খুব সোজা হয়ে যাবে, 5 গুণিত 2 গুণিত 3 একটা, আবার 5 গুণিত 2 গুণিত 3 একটা, আর ইন্টু একটা 5। তাহলে আলটিমেটলি আমি কি পাচ্ছি, 5 এর কিউব আর পাচ্ছি 2 স্কোয়ার ইন্টু 3 স্কোয়ার, এটা পাচ্ছি। তাহলে এখানে কতগুলো পূর্ণবর্গ সংখ্যা পেতে পারি, একটা 2 স্কোয়ার পেতে পারি, একটা 3 স্কোয়ার পেতে পারি, একটা 5 স্কোয়ার পেতে পারি, একটা 5 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার পেতে পারি, একটা 5 স্কোয়ার ইন্টু 3 স্কোয়ার পেতে পারি, একটা 2 স্কোয়ার ইন্টু 3 স্কোয়ার পেতে পারি, একটা 1 পেতে পারি। ঠিক আছে, একটা 1 পেতে পারি আর একটা পেতে পারি 5 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা 1 সবসময় যেটাতে থাকে, তার টোটাল হচ্ছে 8টা। অপশন নাম্বার ডি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, এ 15 দিনের মধ্যে এবং বি 25 দিনের মধ্যে একটি কাজ করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করে, কিন্তু বি কাজ শেষ হওয়ার 7 দিন আগে কাজ ছেড়ে চলে গেল। দুইজনে একসঙ্গে কাজ করে কতদিনই কাজটি সম্পূর্ণ করবে। ঠিক আছে, এটা কি বলে দিয়েছে যে এ করছে 15 দিনে, বি করছে 25 দিনে। তাহলে এখানেও তাই 15 25 75, তাহলে এরা করছে 5 ইউনিট, এ করছে 3 ইউনিট। 5 আর 3 ইউনিট যদি করে, এবার কি বলছে এখানে বি কাজ শেষ হওয়ার 7 দিন আগে কাজ ছেড়ে চলে গেল, দুইজনে একসঙ্গে কাজ শেষ করতে। দেখো এটার অঙ্কটা আমার একটু গন্ডগোল লাগছে। এক্ষেত্রে যদি হয় তাহলে বি যদি কাজ শেষ হওয়ার 7 দিন আগে চলে যায়, তাহলে সেই 7 দিন তো সে একা করেছিল, এ একা করেছিল, এ একা করেছিল, তাহলে এ করেছিল কত, 5 গুণিত 7 সমান হচ্ছে 35 ইউনিট, 35 ইউনিট করেছিল, তাই তো। আর এখানে কি আছে, বাকি যে কাজটা বাকি থাকছে কত, তাহলে 75 থেকে 35 বাদ দিয়ে দাও, থাকে 40 ইউনিট। সেই 40 ইউনিটে তারা একসাথে করেছিল, তাহলে একসাথে কতটুকু কাজ করেছিল সেটা আমাকে বার করতে পারে, কদিন কাজ করেছিল সেটা বার করতে পারে, কিন্তু কাজটি সম্পন্ন করবে সেটা দুইজন কত দিন একসঙ্গে কাজ করলে কাজটি সম্পন্ন হবে সেরকমভাবে অ্যান্সারটা চাইতে পারতো। তাহলে 40 ইউনিট যদি করে থাকে তখন তারা এ আর বি একসাথে কাজ করেছিল, তাহলে এ আর বি একসাথে করেছিল 3 + 5 মানে হচ্ছে 8 ইউনিট। তাহলে 8 ইউনিট যদি হয় সময় লেগেছিল 40/8 সমান হচ্ছে 5 দিন। তাহলে তারা একসাথে কাজ করেছিল 5 দিন আর এ একা কাজ করেছিল 7 দিন নিয়ে কাজটা কমপ্লিট হয়েছিল। টোটাল সময় লেগেছিল 12 দিন টোটাল যদি আসে, আর এ আর বি একসাথে কাজ করেছিল 5 দিন, সেটা এখানে অপশান নাম্বার এতে রয়েছে, যেটা আমাদের মনে হচ্ছে অঙ্কটার ভাষাতে কোনো গণ্ডগোল আছে শেষ লাইনটাই।
ঠিক আছে, যদি একসাথে সমস্ত কাজ সম্পন্ন হওয়ার মোট টাইম বার করতে দিত তাহলে এক্ষেত্রে 12 আনসার হতো, কারণ প্রথমে এর যে দেখো লাস্টে 7 দিন এ একা করেছিল আর প্রথমে 5 দিন তারা একসাথে কাজ করেছিল, ঠিক আছে, টোটাল 12 দিন হয়। কিন্তু যদি বলে একসাথে আর বি কতদিন করেছিল সেটা হবে 5 দিন, অপশন নাম্বার এ। নেক্সট রয়েছে 30.07 ভাজিত 30,070। এটাও তাই দেখতে পাচ্ছ কতগুলো ভাগ রয়েছে এখানে, তাহলে এটাও তুমি এইভাবে লিখে দাও দশমিক তুলে একবারে 3007 বাই তার জন্য নিচেতে একটা 100 বসিয়ে দাও, আর এইদিকে এটা 30070, ঠিক আছে, 30070, এখান থেকে এটা কেটে দিলে এখানে পড়ে থাকছে 10, মানে থাকছে 1/1000 বা 0.001, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে কি, চিত্রটি মনোযোগ সহকারে অধ্যয়ন করুন এবং নিচের প্রশ্নের উত্তর দিন। মোট ছাত্রের সংখ্যা যারা ইংরেজি বা গণিত বা সমাজবিদ্যা চয়ন করেছে, ঠিক আছে, ইংরেজি হচ্ছে এই সার্কেলটা, গণিতের হচ্ছে এই সার্কেলটা, সমাজবিদ্যার হচ্ছে এই সার্কেলটা। তাহলে এই সার্কেলগুলোর ভিতরে যা আছে সবকে আমাকে যোগ করতে হবে, শুধু বিজ্ঞানের এই সিঙ্গেলটাকে বাদ দিয়ে, কারণ বাকি যারাই আছে তারাই কোনো না কোনোভাবে ইংরেজি, গণিত অথবা সমাজবিদ্যার সাথে জড়িত। সবগুলোকে যোগ করতে থাকো, এখানে যোগ যদি করো এই 16, 9, 14, 18, 15, 13, 19, 16, 18, 12, 13, 20, এই সব যদি যোগ করি তাহলে যোগ করলে আমি 183 পাবো, যেটা রয়েছে অপশন নাম্বার ডি। শুধু এই 9টা বাদ যাবে, ঠিক আছে, এই 9টা, যেটা কেবল বিজ্ঞানের ক্ষেত্রে। নেক্সট রয়েছে একজন মাঝির 100 কিলোমিটার স্রোতের প্রতিকূলে যেতে 16 ঘন্টা সময় লাগে, যেখানে স্রোতের অনুকূলে একই দূরত্ব যেতে শুধুমাত্র 10 ঘন্টা সময় লাগে। প্রবাহের গতি কি ছিল? তাহলে দেখো এখানে কি বলেছে, স্রোতের অনুকূল প্রতিকূলে যখন যাচ্ছে তখন তার 16 ঘন্টা সময় লাগছে, অনুকূলে যখন যাচ্ছে তার 10 ঘন্টা সময় লাগছে। তাহলে অনুকূলে মানে হচ্ছে বোটের গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ বা বোট প্লাস স্ট্রিম, সেটা তখন তার সময় কত লাগছে 100/10, মানে হচ্ছে 10 ঘন্টা সময় লাগছে। আর যখন বোটের থেকে স্ট্রিম মাঝ যাচ্ছে বা প্রতিকূলে তখন 16 ঘন্টা সময় লাগছে, মানে 100/16 সমান হচ্ছে, যদি ভাগ করি 6 16 96 থাকছে 4, মানে হচ্ছে 25.25, সরি 25, 6.25। তাহলে আমি এখানে লিখতে পারি বি প্লাস এ সমান 10 আর বোট মাইনাস স্ট্রিম সমান হচ্ছে 6.25। এবার আমাকে কি চেয়েছে, স্রোতের চেয়েছে, মানে স্ট্রিমের বার করতে হবে, তাই আমি এটাকে বিয়োগ করবো, বিয়োগ করলে সাইন পাল্টে যাবে এবং এখানে বোট বোট কেটে যাবে, 2s equal to এখানে বিয়োগ করলে 3.75 পাচ্ছি, বা s equal to 3.75কে যদি 2 দিয়ে ভাগ করি 2 1 2.875 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে একটি বৃত্তের মধ্যে ঘনক্ষেত্র এবি কে স্পর্শক ডি মেলানোর জন্য ডি বিন্দু অবধি প্রসারিত করা হয়। যদি এবি সমান 21 সেন্টিমিটার, বিডি সমান 27 সেন্টিমিটার, তাহলে ডিই এর ভ্যালু কত? এটা এর আগেও করেছো, ঘনক্ষেত্রটা আমাদের এখানে আর কি জ্যা, যেটা একটা জ্যা রয়েছে এবি, সেটাকে স্পর্শক ধরে নাও, এটা একটা স্পর্শক, সেই স্পর্শকটা ভ্যালু হচ্ছে DE নাম, তার সাথে মেলানোর জন্য তাকে BD পর্যন্ত বাড়ানো হয়েছে। তাহলে এখানে AB value হচ্ছে 21, BD value হচ্ছে 27, তাহলে ডিইটা কত? এটার ফর্মুলা হচ্ছে DE এর square equal to AD into BD। এডির value হচ্ছে 21 আর 27 যোগ করতে হবে, হবে 48, আর বিডির ভ্যালু হচ্ছে 27। তাহলে DE square সমান হচ্ছে এটা, বা DE সমান হচ্ছে under root 48 into 27। এখান থেকে আমি এটাকে লিখতে পারি 16 গুণিত 3, আর এখানে লিখতে পারি 3কে আলাদা করে ইন্টু 9। তাহলে 16 থেকে 4 বাইরে আসবে, দুটো 3 থেকে একটা 3 বাইরে আসবে, এই 9 থেকে একটা 3 বাইরে আসবে, তাহলে 4 3 12 3 36। তাহলে ডিইর ভ্যালু হচ্ছে 36 সেন্টিমিটার, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, মিনার বয়স অজয়ের 3 গুণ, 6 বছর পরে গীতার বয়স মিনার বয়সের দ্বিগুণ হবে, 6 বছর আগে অজয়ের বয়স 5 বছর ছিল, গীতার বর্তমান বয়স কত? 6 বছর আগে গীতার অজয়ের বয়স সেটা একমাত্র দেওয়া আছে, তাহলে 6 বছর আগে মানে -6-এ অজয় ছিল 5 বছর, তাহলে বর্তমানে অজয় হচ্ছে 11 বছর, তাই তো? মিনার বয়স হচ্ছে অজয়ের 3 গুণ, তাহলে মিনা হচ্ছে 3 11 33 বছর। 6 বছর পরে গীতার বয়স হবে মিনার বয়সের দ্বিগুণ, তাহলে 6 বছর পরের বয়স কত হবে? 33 প্লাস 6, মানে প্লাস 6-এ মিনা হবে 6 বছর, যোগ করে দাও মানে হচ্ছে 39। 39 যদি হয় তখন গীতা কত হবে? 39-এর ডবল মানে হচ্ছে 78। তাহলে সেটা হচ্ছে 6 বছর পরের কথা, তাহলে বর্তমানে কত হবে? -6 হয়ে যাবে, মানে হচ্ছে 72, অপশান নাম্বার ডিতে। তাহলে বর্তমানে গীতার বয়স হচ্ছে 72 বছর, অপশান নাম্বার ডিতে রয়েছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, সমীকরণের কোনটি প্রশ্নটির উত্তর দিতে প্রয়োজন? পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। P square plus Q square এটা যদি আমি লিখি তাহলে এটার ফর্মুলা হচ্ছে পি প্লাস কিউ এর whole square minus 2PQ। এখানে দেখো পি প্লাস কিউ আর পি কিউ দুটোরই ভ্যালু আমার প্রয়োজন, যেটা এখানে প্রদত্ত রয়েছে, তার মানে 1 আর 2 দুটোই আমার লাগবে যদি আমাকে এর মান বার করতে হয়। এটার আর একটা ফর্মুলা আছে যেটা হচ্ছে পি মাইনাস কিউ এর whole square plus 2PQ। সেখানে যেহেতু পি মাইনাস কিউ এর মান দেয়নি তাই এই ফর্মুলাটা এখানে ব্যবহার হবে না, এখানে এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে, এবং যেখানে আমাকে পি প্লাস কিউ এবং পি কিউ দুটোরই ভ্যালুর প্রয়োজন, P Q P square plus Q স্কোয়ারের ভ্যালু নির্ণয়ের জন্য। তো অপশান নাম্বার ডি হচ্ছে এটা সঠিক উত্তর। পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান নির্ণয়ের জন্য আমার পি প্লাস কিউ এবং পি কিউ দুটোরই মান প্রয়োজন। তাই এই হচ্ছে 25টি অঙ্ক তোমাদের সাথে 7ই ডিসেম্বর 2018-এর থার্ড শিফটের। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, বুঝতে না পারলে কমেন্ট করো, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং বেল আইকনটি কল করে রাখো যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.